Back to my channel Muskan Mousom blog. এখন বাজে 7:10। মুস্কানের বাবা মৌকে স্কুলে দিয়ে বাড়ি ফিরেছে আর এখানে চা খাচ্ছে।
Morning morning.
তো এখন স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, 8টা বাজে। আজকে আমার বায়ো পরীক্ষা, তাড়াতাড়ি উঠে গেছি তাই জন্য। এবার আমি চলে যাবো স্কুলে। টাটা।
তো মুস্কানের বাবা ঘরে এসছে আর আমি এখানে ছোলা আলু দিয়ে ভেজেছি আর মুড়ি। মুড়ি বেশি হয়ে গেছে, ঘুড়ি ঘুড়ি মিলিয়ে খেতে হবে।
কি আছে আর কি বলো, একটু ছোলা দিয়ে চুরি দিয়ে একটু মাখিয়ে খেলাম, মশামুড়ির মতো হলো আর কি।
পেঁয়াজ লঙ্কা দেবো নাকি?
না দিতে হবে না, হয়ে যাবে।
এই মুড়িগুলো বাদ। আমি করছি চা, মুড়ি তো মুস্কানের বাবা খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়নি। না চা, এই আমার চা আর বিস্কুট দিয়ে চাটা খাচ্ছি। তুই মুড়ি খাবি নি?
হ্যাঁ খাবো। চলে এসছি।
আজকে পরীক্ষা কেন? ও আজকে না শনিবার বলে ক্লাস হয়নি।
ভালো ভালো।
ভালো হয়েছে। মৌ আনতে গেছিল আজকে।
ওই তো আসছে।
মৌ ছুটি হয়েছে 12টায়। মৌ ব্যাগটা রেখে দিদিকে আনতে গেল। দিদির ছুটি হয়েছে 12:30টায়। জুতোগুলো সাইড করো, জুতোগুলো সাইড করো। রান্না তো আমি বসিয়ে দিয়েছি। এখানে পাবদা মাছ আলু ঝোল করবো, এই ভেজে রেখেছি। আর এখানে ভাত হচ্ছে আর এই ডাল। ডাল করছি কেন? ডাল আর ডিমের অমলেট দিয়ে মেয়ে দুটো ভাত খাবে।
আমি এখন চকলেট খাবো।
এখন চল ভাই, ভাত খেতে পারবি তো মুস্কান?
পরে পরে।
হ্যাঁ কাজ হয়েছে।
আলমারির ওইদিকে লেফটের দিকে তাকাতে হবে।
হ্যাঁ।
আলমারিটা খোলো। সেম চকলেট, এটা আমারটা ভালো আছে, ওই জন্য হাড়টা।
ও এটা তো অন্য।
আরে এটা ওটাই
না, এটা কালকে আমি কিনে এনেছি,
এটাও তো কিনে এনেছো।
সেটাই বলছি তো। ওটা তো মামা দিয়েছে, কিন্তু এটা আমরা ওই দোকান থেকে আমি নিয়েছি। ভালো না ওই?
হুম।
খুব সুন্দর।
এখন বাজে 1:30। আর এখন হ্যাঁ খেতে পারো তো, ডাল দেবো?
আমি একটু ডাল তো খেতে পারবো নাকি? দাও, এক চামচ দাও।
মৌ পাওয়া চামচটা দাও তো। তো মুস্কান মৌসুম দুজনাই খেতে বসে গেছে। মুস্কানের পরীক্ষা, আর আজকে শনিবার হাফ বেলা বলে তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর ওদের জন্য করেছি আমি একটু পাঁচফোড়ন দিয়ে ডাল, মোটা ডাল করেছি একটু।
আচ্ছা,
আর আমাদের জন্য পাবদা মাছের ঝোল। আজকের আমার শরীরটা খুবই খারাপ, সর্দি হয়েছে, তার জন্য বেশি কিছু রান্না করতে পারলাম না, তো পাবদা মাছের ঝোল করেছি। আর এখানে মুস্কান নাও ডাল তুলে নাও। হ্যাঁ কোথায় দেবো বলো, কোন জায়গায় দেবো?
মুস্কান মাছ খেতে পারতিস।
মুস্কান খাওনি?
আচ্ছা,
মুস্কান একটা মাছ দিই না।
সোমবার কি পরীক্ষা?
কেমিস্ট্রি।
হুম।
সন্ধে হয়ে গেছে, আর এখন চা করা হয়ে গেছে। মুস্কান মৌসুম দুজনা পড়তে যাবে। হ্যাঁ এই বিস্কুট খাবে একটা? না এইটুকু ছোট্ট ব্যাপার।
তো চা করেছিলাম, আমার চা কম পড়েছে, তাই জন্য ফের আমি চা করলাম। এখন আমি কেক দিয়ে চা খাচ্ছি।
মুখে দিছিস? মুখ একটা দিছিস?
ও একটা তুলে নিল।
হ্যাঁ মুখ গালে একটা মুড়ি দে।
আমি এখন পড়তে চলে যাচ্ছি, লেট হয়ে গেছে।
8:25। আর আমি এখানে রাত্রির জন্যে করছি ডিম আলু। ডিম আলু করছি, যেহেতু মুস্কানের পাপা আজকে ভাত খাবে, দুপুরের মাছের তরকারি আছে, আর চাটনি ভাত খাবে, আমার আর দুটো মেয়ের এই ডিমের তরকারি। আর এখানে আমাদের রুটি হয়ে গেছে, রুটিগুলো করা হয়ে গেছে রাত্রিরে। আর মুস্কান মৌসুম এখনও পড়ে বাড়ি আসেনি। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আবার আসছি আবার নেক্সট ব্লগে কাল। তো ততক্ষণ টাটা।